নমস্কার বন্ধুরা, Angona's Rannaghor চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলুন আপনাদের সামনে আজকে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপির নাম হলো Hakka Maggi with gravy. চলুন দেখে নেওয়া যাক কীভাবে প্রস্তুত করা হলো। এখানে আমার ম্যাগি লাগছে 6 প্যাকেট, আপনারা পরিমাণ মতো নিয়ে নেবেন। আর লাগছে এখানে বাঁধাকপি কুচো, গাজর কুচো, আর লাগছে একটা ডিম, বাটার, আর লাগছে মানে ক্যাপসিকাম কুচো, টমেটো কুচো, আর পেঁয়াজটা এরকমভাবেই কাটতে হবে। আর লাগছে কাঁচা লঙ্কা কুচি, এখানে রসুন আর আদা গ্রেট করে নিয়েছি। আর এখানে লাগছে ম্যাগি মশলা। আপনাদের যদি এই চ্যানেলটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে। এখানে নিয়েছি আমি চিকেন কিমা। কিমাগুলোকে দেখুন আমি লম্বা লম্বা চিজের মতো কেটে নিয়েছি, আর একটুখানি স্টকের জন্য নিয়েছি চিকেন, একটু হাড় সমেত নিয়েছি। আর এখানে লাগছে আদা রসুন বাটা। চলুন রেসিপিটা এবার শুরু করা যাক। এখানে একটা প্যান নিয়ে নিলাম। এইবার সামান্য বাটার দিয়ে দিলাম আর সামান্য রসুন কুচি দিয়ে দিলাম, আর একটুখানি আমি এখানে কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। দিয়ে স্টকের জন্য যে চিকেনটা রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। এরপর আমি আদা রসুন বাটা আর গোলমরিচের গুঁড়ো আর লবণ দিয়ে মিক্সড করে নিলাম। এটা একটু ভালো করে নেড়ে বেশি করে জল দিয়ে দেব, দিয়ে একটা স্টক রেডি করে নেব। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন। যারা ফেসবুক এবং ইনস্টাগ্রাম থেকে দেখবেন অবশ্যই লাইক আমার পেজটা ফলো করে রাখবেন, এটা আপনাদের সামনে অনুরোধ রইল। চলুন আমি যে স্টকটা রেডি করেছিলাম চিকেনটা তুলে নিয়ে আমি ওই স্টকে আমি ম্যাগিটা সেদ্ধ করলাম। খুব বেশি সেদ্ধ হলে হবে না, হালকা সেদ্ধ হলে তুলে নিতে হবে, যেন একটু ঝরঝরে থাকে। এইবার আমি সাদা তেল দিলাম। ওদিকে একটু সাদা তেল দিয়ে কিন্তু ম্যাগিটা একটু হালকা হাতে নেড়ে নিতে হবে। ওটা আমার স্কিপ করে গেছি, দেখানো হয়নি। এইবার আমি কিমার মতো যে চিকেনগুলো রেখেছিলাম ওতে একটু কর্নফ্লাওয়ার দিয়ে আর একটু গোলমরিচ দিয়ে সামান্য লবণ দিয়ে আমি একটু নেড়ে নিচ্ছি।
হালকা নেড়ে এইবার আমি একে একে সবজিগুলো প্রথমে আদা রসুন দিয়ে আমি বাঁধাকপি, গাজর, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, সামান্য লবণ দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। দেখুন, এরপর ক্যাপসিকাম, পেঁয়াজ আর টমেটোগুলো দিয়ে দিলাম। এবার জল দিয়ে একটা স্যুপের মতো তৈরি করে নেব। এখানে জিরে, ধনে আর গোলমরিচ দিয়ে দিয়েছি, আর একটা ডিম নিয়েছিলাম ওটা দিয়ে দিলাম। দিয়ে এইবার কর্নফ্লাওয়ার দিয়ে গুলে দিয়ে দিয়েছি ম্যাগি মশলাটা, আর দুরকম সস নিয়েছি এখানে, সয়া সস আর টমেটো সস দিয়ে ভালো করে নেড়ে ঘেঁটে নিয়ে পরিমাণ মতো লবণ, হালকা মিষ্টি দিয়ে এরপর একটু সামান্য গোলমরিচ অ্যাড করে দিলাম আমি। দিয়ে সামান্য তিল ছড়িয়ে দিয়ে, সাদা তিল এখানে লাগবে, সাদা তিল দিলাম। দিয়ে আপনারা নুডলসটার ওপর দিয়ে স্যুপটা পরিবেশন করতে পারেন, আবার এইভাবেও দিতে পারেন। খুব সুন্দর খেতে হয়। আপনারা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। সন্ধ্যার টাইমে দিলে আপনাদের রাতের ডিনারটাও পরিপূর্ণ হয়ে যাবে। খুব সুন্দর হয়। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছি পরের ভিডিও নিয়ে। নমস্কার।